লক্ষিভান্ডার প্রকল্পে ভাতা বৃদ্ধি হওয়ায় অকাল দোল উৎসব ও বনভোজনে মাতল কালীপুরের মহিলা তৃণমূল কর্মীরা। বৃহস্পতিবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আর্থিক বরাদ্দ বৃদ্ধি করল রাজ্য সরকার। তাই হুগলির আরামবাগের কালীপুরে তৃণমূল কংগ্রেসের মহিলারা এক প্রকার অকাল দোল উৎসবে মাতলেন। বৃহস্পতিবার বাজেটে এই প্রস্তাব পেয়েছে। সামাজিক সুরক্ষা প্রকল্পের মাধ্যমে 2 কোটি 11 লক্ষ মহিলা আর্থিক সহায়তা পাচ্ছেন। এবার সেই প্রকল্পে সাধারণ উপভোক্তাদের ভাতা বেড়ে দ্বিগুণ হয়েছে। মাসে আর 500 টাকা নয়, এবার প্রত্যেক মাসে 1000 টাকা করে পাবেন সাধারণ শ্রেণীভুক্ত মহিলারা। তপশিলি জাতি উপজাতির মহিলাদের জন্য বাড়ানো হয়েছে 200 টাকা। এবার প্রত্যেক মাসে তারা পাবেন 1200 টাকা করে। এই ঘোষণার পর মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি ও লক্ষ্মীর ভান্ডার হাতে নিয়ে শনিবার 10ই ফেব্রুয়ারি আবির খেলে উৎসবের মেজাজে মাতলেন মহিলারা। উপস্থিত ছিলেন আরামবাগ শহরের তৃণমূল কংগ্রেসের মহিলা সভানেত্রী তৃপ্তি কুণ্ডু, মিলি ভট্টাচার্য, বন্যা দাস সহ অন্যান্যরা। এই বিষয়ে কি জানাচ্ছেন তারা, বিস্তারিত দেখুন।
আজকে আমাদের খুব খুশির দিন, কারণ আমাদের যিনি কল্যাণময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি প্রথম থেকেই আমাদের সুবিধার জন্য, কল্যাণের জন্য প্রথম থেকেই কাজ করে আসছেন। আজকেও তার নজির রেখেছেন। 2024-এর যে বাজেট অধিবেশন, সেখানে মহিলাদের জন্য যে 44% এবং শিশুদের জন্য 17% যে সংরক্ষণ করেছিলেন, তারই প্রমাণ আজকেও আছে। যে লক্ষ্মী ভাণ্ডারের কথা বলেছিলেন, সেইখানে আমাদের যে সাধারণ পরিবারভুক্ত যে সকল মহিলারা 500 টাকা করে পাচ্ছিল, সেইটা বেড়ে আজ 1000 টাকা হয়েছে। সেই 1000 টাকা হওয়ার আনন্দে আজকে আমরা আত্মহারা হয়েছি। দিদিকে আজকে আমরা প্রণাম জানাচ্ছি, আমরা কুর্নিশ জানাচ্ছি। আজকে আমাদের আরামবাগ পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের মহিলাদের নিয়ে, এবং আমি আজকে শুধু 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নয়, আজকে আমি টাউন প্রেসিডেন্ট আরামবাগ টাউনের সমস্ত টাউনের মহিলাদের নিয়ে আজকে আমি আনন্দে মেতেছি। একটা বনভোজনের অনুষ্ঠানও করছি, সমস্ত মহিলাদের নিয়ে একটা আনন্দ উৎসব করছি। দিদিকে আমরা দূর থেকেই প্রণাম করছি। আর বেশি দিন নয়, বেশি ঘন্টাও নয়, আমার ওয়ার্ডে দিদি আসছেন, হেলিপ্যাডে তিনি নামবেন, আমার ওয়ার্ডে জনসভায় তিনি আসছেন। দিদিকে আমরা খুব সামনে থেকেই প্রণাম করব, তার আশীর্বাদ কাছ থেকেই আমরা নিয়ে নেব। আগামী দিনে আরও তিনি আমাদের আশীর্বাদ দেবেন, যাতে করে তার আশীর্বাদ মাথায় নিয়ে আমরা সুখে শান্তিতে থাকতে পারি তার রাজত্বে, সেই দিনের আশায় আমরা আছি।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম ডক্টর তৃপ্তি কুণ্ডু। আমি আরামবাগ পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং আরামবাগের টাউন প্রেসিডেন্ট মহিলা। আর এর মাননীয় রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এবং আমাদের যিনি জেলার, হুগলি জেলার ডক্টর করবী মান্না, ওনাদেরও অনুপ্রেরণায় আজকে আমরা এই জনসমাবেশ করছি। ওনাদেরকেও আমি ধন্যবাদ জানাই।
কেন 500 পাচ্ছি নু, এখন 1000 পাবো, তাহলে আনন্দ তো হবেই। সেই আনন্দই আমাদের এই উৎসব। আবার তার মধ্যে আমাদের ওয়ার্ডে আমাদের মমতা ব্যানার্জি আসছেন, আমাদের আরও আনন্দ হচ্ছে। তার জন্য আমাদের এই সবার জন্য এই উৎসবটা সবাই মিলে করছি, বিশাল আনন্দ।
কিভাবে পালন করছেন এই উৎসব?
হ্যাঁ?
কিভাবে পালন করছেন?
কিভাবে পালন করছি মানে, আমাদের সকাল থেকে খুবই এখানে আনন্দ। আমরা সব কিছু জোগাড় করেছি, আমাদের তৃপ্তি কুণ্ডু ম্যাডাম সব দিয়েছে, টিফিন হয়েছে, রান্না টান্না আবার এই আবির খেলা হয়েছে, আবার এই যে ভাতের ভোজন হবে।
আবির খেলাও হয়েছে। মানে এখন আনন্দের সাথে দিন কাটাচ্ছে।
হ্যাঁ, আমরা খুব খুশি। আমরা সব মহিলারা বিশাল খুশি, আমরা প্রচন্ড খুশি।
কোন জায়গায়? কোন জায়গায় এটা?
এটা 12 নম্বর ওয়ার্ড, কালীপুর।
এটা দিদি 1000 টাকা করে দিচ্ছে, কতটা উপকার হয়?
অনেক। 500ই হচ্ছিল, আবার তাতে 500 বেড়েছে, মানে তো আমাদের মেয়েদের মানে বিশাল উপকার আমাদের। কেন স্বামীদের কাছে হাত পাততে হবে না এক তুচ্ছ জিনিসের লেগে। আমাদের মেয়েদের মধ্যে তো ওটাই ভালো যে আমরা 500 পাচ্ছি না, এখন 1000 পাচ্ছি, তার মানে আমাদের বিশাল খুশি।
কি নাম?
আমার নাম হচ্ছে মনোয়ারা বিবি।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল। তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।